হ্যালো বন্ধুরা, আমরা এখন জীবননগর যাচ্ছি। চৌগাছা থেকে আমরা জীবননগরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। মাঝপথে দত্তনগর ফার্মের ভিতরে আমরা এখন। দত্তনগর ফার্ম এটা ঝিনাইদহ জেলার ভিতরে মহেশপুর থানা, মহেশপুর থানার দত্তনগর ফার্ম। এটা মূলত আসলে কৃষি ফার্ম। এখানে অনেক কিছু কৃষি আবাদ হয়ে থাকে, কৃষি গবেষণা হয়ে থাকে। আমরা এই দত্তনগর ফার্মের ভিতর থেকে জীবননগর যাচ্ছি। আমরা তিনজন আছি, আমি, আমার বন্ধু শাহরিয়ার, আর সাথে বন্ধু এবং ভাই শামীম। আমরা যাচ্ছি এখন জীবননগর, আর যাওয়ার পথে এই দত্তনগর ফার্মের মনোরম পরিবেশ উপভোগ করছি। আপনারাও আমাদের সাথে এই মনোরম পরিবেশ।